আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি চাকরির বেতন কাঠামোতে বড় পরিবর্তন আসছে। ইতিমধ্যে নবম জাতীয় পে কমিশন গঠন করা হয়েছে আর জুলাই থেকে বিশেষ ইনসেন্টিভ কার্যকর। আজকে আপনাদের জানাবো কোন তথ্যগুলো সরকারিভাবে নিশ্চিত আর কোনগুলো এখনও শুধু আলোচনার পর্যায়ে রয়েছে। প্রথমত, 2025 সালের জুলাই শেষ সপ্তাহে national pay কমিশন 2025 গঠিত হয়েছে। এর চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। 6 মাসের মধ্যে তারা নতুন বেতন কাঠামো নিয়ে সুপারিশ দেবে। দ্বিতীয়ত, 1 জুলাই 2025 থেকে বিশেষ আর্থিক সুবিধা কার্যকর হয়েছে। গ্রেড 1 থেকে 9 পর্যন্ত কর্মচারীরা পাচ্ছেন বেসিকের 10%, গ্রেড 10 থেকে 20 পর্যন্ত কর্মচারীরা পাচ্ছেন বেসিকের 15%, আর ন্যূনতম সুবিধা 1000 টাকা এবং পেনশনভোগীদের জন্য 500 টাকা নির্ধারণ করা হয়েছে। তৃতীয়ত, বর্তমান কার্যকর বেতন কাঠামো হচ্ছে নবম জাতীয় পে স্কেল 2015 অনুযায়ী, যেখানে 20টি গ্রেড রয়েছে। সর্বনিম্ন বেসিক 8,250 টাকা এবং সর্বোচ্চ 78,000 টাকা ফিক্সড। অনেকে জিজ্ঞাসা করছে, নতুন স্কেলে কি গ্রেড সংখ্যা কমবে, মিনিমাম বেসিক কত হবে? আসলে এগুলো কোনোটি সরকারিভাবে ঘোষণা হয়নি। তাই 12 গ্রেড হবে, 30,000 টাকা বেসিক হবে, এসব এখন শুধু গুঞ্জন। চলুন কয়েকটা সম্ভাব্য সিনারিও দেখে নেই। সিনারিও 1, 20টি গ্রেডে রাখা হতে পারে, শুধু বেসিক বেতন বাড়ানো হবে। সিনারিও 2, গ্রেড সংখ্যা কমিয়ে 12 থেকে 16 এর মধ্যে আনা হতে পারে, এতে কাছাকাছি গ্রেডগুলো একীভূত হবে। সিনারিও 3, মিনিমাম বেসিক উল্লেখযোগ্যভাবে বাড়ানো হতে পারে, যেমন 30,000 টাকা থেকে 35,000 টাকা। তবে এগুলো সবই অনুমান, চূড়ান্ত সিদ্ধান্ত আসবে কমিশনের রিপোর্টে। কমিশনকে 6 মাসের মধ্যে সুপারিশ জমা দিতে হবে, অর্থাৎ আগামী বছর শুরুতে আমরা একটি রিপোর্ট আশা করতে পারি। অন্যদিকে সশস্ত্র বাহিনীর জন্য আলাদা পে কমিটি গঠিত হয়েছে, তাদের ডেডলাইন 31শে অক্টোবর 2025। তো এই ছিল এখন পর্যন্ত নবম পে কমিশন এবং নতুন বেতন কাঠামো নিয়ে সর্বশেষ খবর। মনে রাখবেন, গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত কোনো পরিবর্তন ফাইনাল নয়। নতুন রিপোর্ট প্রকাশ হলে সবার আগে এই বিশ্লেষণ নিয়ে হাজির হব এই চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।